কে কোন ফকির আহে আমার উপরটা কোন ফকির আহে বাইতে?
বাড়ির মধ্যে এসে জ্ঞান করবি তো জুতা দেয় কিন্তু বাইরে মতো।
হ্যাঁ গানার বাজা মাথা না কান্তাছি পেঙ্কু ফকির আইছে আপনি ঘরে পাই যাই উত্তর পাড়ায় যে নড় মনসি গো বাইতে জানাবো ঈদে বলতো তো যা জায়গা তো আমি তো ফকির, আমার আমার আমগে লাগে আর একটা ফকিরও নাই। আমি তো ফকির, আমি আবার নিয়ম ঘুরাইছি এবছর, যা জায়গা দা দিব সব বাড়ির লিস্ট করে নাইছি। আজকে নড় মুন্সির বাড়িতে যায় ওই বাড়িতে দেখি কি দেয়। গোনার বানা মাথা না গোনার বাজা মাথা না এবার থেকে আছেন না বাড়ান, তাদের বাড়ি নেই পিঙ্কু ফকির আছে, কেউ আছেন না বাড়িতে?
কেরা
না আপু বাড়ান বাড়ান, হিসাব কিতাব আছে তো বাড়ান।
কি হিসাব কিতাব?
আমার নাম ফকির, হিসাব কিতাব আছে না? সিলা সিলা করব না কি করব, দশ বার আমার জানাবো বুঝছেন? বাবার কিছু আনেন।
আপনি ফকির, আপনি ভিক্ষা নিয়ে বেড়াইছেন, আপনি ভিক্ষা দিব, আপনি যাবেন গা। আপনি কনকর জমি দাঁড়াইছেন যে আপনার আবার বোবার লিগা জিনিসপত্র এনে দেন লাগবো।
এই কথা কথা যা কও জাত মতো কয়ো। আমি হলাম দেওয়ান ফকির, পিঙ্কু ফকির, আমার নিচে উপরে কোনো ফকির নাই। আমি এই চটের নিয়ম ঘুরাইছি, নিয়ম ঘুরাইছি, যা জায়গাটার সংখ্যাটা আমি একবারে হিসাবে চারের মধ্যে লেখা নিয়েছি। বসো, হিসাবটা তো মানে হনে এই নয়, ফেতরা হিসাব করেন রাখবো।
কি করবো?
লোক কয়জন, সদস্য কয়জন বাড়তে?
কি তিনজন
তিনজন। তিনজন। তুমি বসো এখানে বসো। তাহলে এই যে নব্বই টাকা করে ফেতরা ধরলাম, নব্বই টাকা করে ফেতরা ধরলাম, তাহলে তিন নব্বই এটা চলো এই
দুইশো সত্তর,
দুশো সত্তর না? এই তো বুঝছো ব্যাপারটা, আমি তো আসলে হিসাব কিতাব কম জানি, এই কাম তো কোনদিন করি নাই, এই জন্য বাইসা ধরি খালি। আচ্ছা তাহলে এই ফেতরাটা তাহলে কয়টা ফকির দেবেন?
কমপক্ষে পাঁচজন তো দিমই।
পাঁচজন রে। পাঁচজন রে যদি দেন তাহলে তো এক ভাগ আমার, তাই না? তাহলে এক ভাগ আমি পূরণ দেন ওই
আপনি পূরণ দিবেন কিসের লিগা? আপনি ভাগ দেন।
না, আমি ভাগ দিব কে? আমি পূরণ দাম দিব, পূরণ দামে দেয় কেন? এক ভাগ পাঁচ ভাগ পূরণ, তাহলে হয়েছে হলো এই তেরোশো পঞ্চাশ টাকা আমার বাগা।
এই আপনি পাগল হয়েছেন, তেরোশো পঞ্চাশ টাকা আইছে।
হ্যাঁ আমি পূরণে তো পূরণ দিতে ভুল করি নাই তো আমি।
হ্যাঁ এত কাম নাই, তোমরা আরে দুই পায়া বইছো তাই না? তোমরা এসে যা করবে তাই হইবো। তোমার চুয়ান্ন টাকা বান হিসাবে আসে, তোমার আমি পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, থাকো।
কি পঞ্চাশটা? পঞ্চাশটার ফকির আমি না, আমি কইছি না যে এই ঈদের মধ্যে আমি নিয়ম ঘুরাইছি, নিয়ম ঘুরাইছি না জাকাত আমি আমাকে নেবো কে?
পঞ্চাশ টাকা দিবা না? না নিলে তোমার মতো ফকির আমি ফেতরা দিলাম না, অনেক ফকির আছে আমি হ্যাঁ করে দিমু ফেতরা।
কে কোন ফকির আহে আমার উপরটা? কোন ফকির আহে বাইতে?
বাড়ির মধ্যে এসে গ্যাঞ্জাম করবি তো জুতা দেয় কিন্তু বাইরে মতো
হ্যাঁ, কয়টা জুতাতে বাড়ি দেখাবা তুমি? কয়টা জুতাতে বাড়ি দেখাবা?
এই কিছু কিছু ফকির আছে না, এইসব ফকিরের লিগে আর সব ভালো ভালো ফকির বদনাম হয়।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি টেহা নিয়ে আহো,
একটা টেহা দিব না, পারলে তুই টেহা নিয়ে যা।
তুমি টেহা নিয়ে আহো, আমি টেহা ছাড়া সামন আইতে পারেন তার মধ্যে বইছি বইছি, টেহা নিয়ে আহো। উচিত কথা কইছে আর বিন্দা পড়ছে। হ্যাঁ, বিন্দা পড়ছে। তুমি আমারে ভাগ দিবার নেই কও, আমি পুরনটা নেবো তা নেবা। সালাম আলাইকুম ভাই। ভাই ঘরে আসিলেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো ঘুমাইছিলাম, ওই ক্যাশ ক্যাশিতে ঘুম ভাঙলো।
আর কোয়েন না ভাই, মনে করেন যে পাঁচ পাঁচজন
মানে আমি হিসাব শুনছি, বউ কইলো আমারে, কয় যে এই হইছে বলে তুমি ফেতরা নিয়ে গাইছো।
ফেতরার নিগে
ফেতরা নিগা হিসাবে কয় টাকা পাই তুমি দিকো? পঞ্চাশ ষাট টাকা পাই, তেরোশো টাকা দাবি করতেছে।
ফেতরা কত করে আমাকে ওই তারিখে নব্বই টাকা করে না?
নব্বই টাকা করে তিনজন।
নব্বই টাকা করে তিনজনের, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দুইশো সত্তর টাকা। এখন তাহলে এই তুমি কি হিসাব করছো?
আমি পূরণ দিছি পাঁচ ভাগ, পাঁচ ভাগের মধ্যে এক ভাগ আমি পাই।
এই ফেতরা পাঁচ ভাগ তুমি করবা কি নিগে? আমরা হিসাব করছি যে এই তারিখে যেডি ফকির আহে কমপক্ষে একশো ফকির আহে, একশো ফকির আইলে কইছি তাহলে ফকির করে বেকরে কিছু কিছু দিমু।
হ্যাঁ, ওরা হবাই ফকির গিরি হিকতাছে, ওরা ছাত্র ফকির, অগণকে আমার তুলনা। আমি হইলাম মোতা ছাড়ু না ফকির, বড় ফকির।
তাহলে যদি একশোটা ভাগ করি তাহলে মাইনাস সত্তর টাকা,
মাইনাস সত্তর হবো কিবা করে,
মানে তুমি সত্তর টাকা উল্টে দিয়ে যাবা,
মানে মাইনাস সত্তরের মধ্যে আমি
মাইনাস সত্তর টাকা হে যদি একশো ভাগ করি। মানে আমি তো কোনো ফকিরে দিয়ে দিয়ে নাই। আমি করো ধরো সেটা কয় কেজি পাইছো চাল দিই,
না সাল কি এক জোড়া জোতা পাইছি, এটাও রেখে দেন, এটাই রেখে দেন, ওটা রেখে দেন। আমার খাতাটা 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 আছে ভাই, আছে ভাই। ভাই ব্যাপারটা বুঝলাম না, গনার বোঝা।
বুঝলাম না কি করলা তুমি রে।
এটা ওই যে হুদাই একশো ভাগ করছি, পাঁচ ভাগ কইরা করছাল না, ও আমি একশো ভাগ করছি। কারণ ফকির ও আমাকে ফেতরা হিসাব করবো কে? ফেতরা দিমু আমরা, আমরা হিসাব করু, ফকির আইবো আমাকে বাবু তো আমরা দিমু, ওর হিসাব কর নাকবো।
হায় রে হায়, কি বাড়তে যে পড়ছিলাম গো। আর ভুল আমার আছে, আমার হলো মস্ত বড় ভুল। আমি কেন ফকির হয়ে হেরে এই জাকাতের টেহান নিয়ে খাতা কলম নিয়ে গেছি, খাতা কলম নিয়ে যেতে এই ধরাটা খাইছি। হ্যাঁ আমার উক্তা জরিমানা হয়, কোন হিসাব করলো উক্তা আমার আরো পঁচাত্তর টাকা জরিমানা হয়। কসে আমার নাগাল ফকির যারা আছেন জীবনে কোনদিন এই এবার খাতা কলম নিয়ে কিন্তু যায় জায়গা টানবার দেন না, পাওয়ার দেন না, যার যা ইচ্ছা সেটাই দিব। আমরা ফকির মানুষ, আমরা পাইলি হয় বড় লোকের ধন নাকি।